আমি এই মুহূর্তটাকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য একটি বিশেষ স্মরণীয় মুহূর্ত এই কারণে মনে করতে চাই যে দল হিসেবে প্রগতিশীলতা এবং আধুনিকায়নের যে পথযাত্রায় জনাব তারেক রহমান তার যাত্রা শুরু করেছেন, তার একটা গর্বিত এবং একটি শক্ত পদক্ষেপ আজকে এখানে রচিত হয়েছে। আমি একটু পেছনের কথা বলি। আজ থেকে কয়েক বছর আগে যখন এই অ্যাপসের ধারণাটি প্রথম যখন আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের সামনে উপস্থাপনা করি, তখন তিনি আমরা বলেছিলাম যে আমরা এর মাধ্যমে একটা দল পরিচালনার যে আর্থিক সংকটটি হয় সেটি নিরসন করতে পারি, কারণ আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মী যারা নিবন্ধিত আছেন তাদেরকে আমরা এই পেমেন্ট গেটওয়ের অধীনে আনতে পারি। তখন একটা ডিজিটাল রোবোটিক ধারণা থেকে যে বলতে গেলে একটু অমানবিকতা দেখিয়েছিলাম আমরা, তাকে তিনি মানবিকতায় শুদ্ধ করে দিয়ে বলেছিলেন, আজকে আমার দলের নেতাকর্মীরা সব পালিয়ে বেড়াচ্ছে, তাদেরকে বাস্তুচ্যুত হতে হয়েছে, তারা মামলা হামলায় জর্জরিত, তাদের কাছে আমি আজকে এই মুহূর্তে এই কষ্টের বোঝা বাড়াতে চাই না। তার সেই মানবিক ধারণাটি আমাদের সেই ডিজিটাল রোবোটিক ধারণাটিকে পরিবর্তিত করেছে, সেজন্য তাকে অশেষ কৃতজ্ঞতা জানাই। আজকের এই পরিবর্তিত যাত্রাপথে শুধুমাত্র একটি পেমেন্ট গেটওয়ের সূচনা এটি নয়, আমি বলবো যে বিএনপি একটি দল হিসেবে কতটা পরিশুদ্ধ তার বাস্তবধর্মী পুরো অবয়বটি আপনি সেই ওয়েবসাইটে বা সেই অ্যাপসের মাধ্যমে জানা যাবে। তাতে আমাদের স্থায়ী কমিটির সদস্যবৃন্দ কিংবা জেলা পর্যায়ে যারা নেতৃত্বে রয়েছেন তারা তার প্রত্যেকটি কর্মীর মূল্যায়ন করতে পারবেন তার কাজের ভেতর থেকে। যেহেতু প্রত্যেকটি সদস্যের জন্য একটি করে নিজস্ব একটা পেজ থাকবে, সেখানে তিনি তার কর্মকাণ্ডকে জেনে উত্থাপিত করতে পারবেন, কিংবা তিনি যদি কখনো শৃঙ্খলা বহির্ভূত কোনো আচরণ করেন সেটিও কিন্তু বাই ডিফল্ট অর্থাৎ স্বয়ংক্রিয়ভাবে সেটি সেখানে লিপিবদ্ধ হবে। ফলে দল পরিচালনা যেমন শুদ্ধ হবে এবং দল পরিচালনার ক্ষেত্রে আমরা আরো অনেক বেশি সক্ষমতার পরিচয় দিতে পারবো এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে দলের সেই বিলম্ব হওয়ার ব্যাপারটি থাকে বা প্রশ্নবিদ্ধ হওয়ার যে জায়গাটি থাকে সেটি কিন্তু তিরোহিত হবে। এর সাথে সাথে একটি আর্থিক স্বচ্ছতা এই পর্যায়ে প্রতিষ্ঠিত হবে, যেখান থেকে আমরা প্রতিটি মুহূর্তে বুঝতে পারবো যে দলের অবস্থাটা কি, এবং একজন সদস্য হিসেবে আপনারাও জানতে পারবেন যে আপনার কোন দিনে চাঁদা বকেয়া আছে কিংবা নেই। এই স্বচ্ছতাটা দলের জন্য প্রয়োজনীয়। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় এখানে রয়েছে, যেখানে এই দলের শুধু ইতিহাস নয়, এই দলের প্রত্যেকটি কর্মকাণ্ড, অতীত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশটিকে কিভাবে গড়েছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিভাবে এই দেশের পরিচর্যা করেছেন এবং জনাব তারেক রহমান একত্রিশ দফার মাধ্যমে এই দেশটিকে কোথায় নিতে চান সেই সংক্রান্ত তথ্যাবলী যেমন থাকবে, তেমনি একজন সদস্যের কর্মপরিকল্পনা কি আছে, যেটাকে আমরা পারফরমেন্স এগ্রিমেন্ট বলি, এই প্রক্রিয়ার ভেতর থেকে একজন সদস্যকে সারা বছরের জন্য তার নির্দিষ্ট কর্মকাণ্ড পরিচালনার দায়বদ্ধতাও থাকবে। তো এই প্রক্রিয়াটা যদি আমরা জনগণের সামনে আনতে পারি, তাহলে যারা রাজনীতি বিমুখ ছিলেন, যারা এতদিন জানতেন যে রাজনীতি মানে হচ্ছে মামলা, গুম এবং হত্যার শিকার হওয়া, পরিবারকে বিচ্যুত হওয়া, সেই আবহাওয়া যখন পরিবর্তিত হবে, আমরা আশা করব আগামী বছর আমরা যখন যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইনশাআল্লাহ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে বাংলাদেশের মালিকানা যখন জনগণের কাছে ফেরত যাবে, তখন বাংলাদেশ একটি এমন একটি জায়গায় পৌঁছাবে সেখানে আমরা সবাই আশা করতে পারবো যে যারা এতদিন রাজনীতি বিমুখ ছিলেন তাদের মধ্যে সৎ এবং যারা বাংলাদেশের জন্য যারা অবদান রাখতে চান, বাংলাদেশি জাতীয়তাবাদের প্রতি যাদের বিশ্বাস রয়েছে, এদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে যারা ধারণ করতে চান, তারা এই দলে সংযুক্ত হতে সুযোগ পাবেন এবং সেটি আগামী দিনের প্রত্যাশা থাকবে। এই অ্যাপস হয়তো এখনো পরিপূর্ণভাবে গড়ে ওঠেনি, এদিন সেদিন যেদিন এটি গড়ে উঠবে এবং তার মধ্য দিয়ে দল যখন একটা বিশুদ্ধ পরিচালনার সর্বোত্তম জায়গায় পৌঁছাবে, তখন আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়কে ধন্যবাদ জানার পরিবর্তে আমরা নিজেরা তার কাছ থেকে ধন্যবাদ পাবো, সেই প্রত্যাশা রেখে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।